দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, পড়ে যাবেন, পড়ে যাবেন, দাঁড়িয়ে যান, পড়ে যাবেন, পড়ে যাবেন, পড়ে যাবেন, আস্তে আস্তে যান, আস্তে যান, পড়ে যাবেন দাদা, পড়ে যাবেন, আস্তে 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 আস্তে, নিচে নিচে নিচে।
পুলিশের কথা বলবেন না, পুলিশ অসহায়, পুলিশেরও বাড়িতে মা বোন আছে, ওরাও অসহায় হয়ে পড়েছে আজকের। ওরাও চাইছে প্রতিবাদে আমাদের সঙ্গে পা মেলাতে, কিন্তু ওনাদের পেটের দায় ওরা আজকে ওখানে পড়ে আছে। ওরাও আজকের মাননীয় কথা শুনছে, কিন্তু পুলিশও চাইছে ওরা ফিল্ডে আসতে, আমাদের মতন রাস্তায় নেমে প্রতিবাদ করতে। আরজি করা যেটা হয়েছে সেটা ক্ষমার যোগ্যতা বলাই যাচ্ছে না, এতটা নিন্দনীয় যে মুখের ভাষা বলা যাচ্ছে না। মনে হচ্ছে রোদ্দুর রায়ের কথা এখানে ইউজ করলে ঠিকই হয় আমাদের মনে হচ্ছে। সাধারণ মানুষ মোমবাতি নিয়ে কি করবে? আমাদের পূর্বপুরুষের ইতিহাস কিন্তু এটা ছিল না, যেখানে নারীর সম্মান হানি হয় সেখানে ছিল। আপনারা সবাই জানেন রামায়ণে কি হয়েছে সীতাকে নিয়ে, একটা রাজা পুরো ধ্বংস হয়ে গেছে, যেখানে রাবণের মতন রাজ্য ধ্বংস হয়ে গেছে শুধু একটা নারীর সম্মানকে নিয়ে। আর সেখানে আজকে আমরা কি করছি, মোমবাতি নিয়ে মিছিল করছি। আমরা অসহায়, সত্যি অসহায়, এমন একটা রাজ্যে বাস করছি যেটা আমাদের সত্যি লজ্জার বিষয়। আমাদের আর কিছু বলার নেই, আমরাই ওনাকে ভোট দিয়ে ওখানে নিয়ে এসেছি, এটাই আমাদের কিছু, এটাই হচ্ছে আমাদের শাস্তি। আমরা মুখের ভাষা পাচ্ছি যে কীভাবে বলবো। এখানে আমি মনে করি এখানে আমাদের ভারতবর্ষের প্রতি বছর কিছু কিছু আইন আসছে, কখনো ভারতীয় ন্যায় সংহিতা, কখনো আইপিসিকে পাল্টে দেওয়া হচ্ছে, কখনো সিআইপিসিকে পাল্টে, আদৌ কি কোনো লাভ হচ্ছে আমাদের? তাহলে এটা সরকারের ব্যর্থতা। আমাদের দেশ 70 বছর হয়ে গেল স্বাধীনতা হয়ে, কেন মানুষ রেশন দোকানে লাইন দেবে? কেন মানুষ শিক্ষার জন্য ফ্রি এডুকেশন চাইবে? তাহলে সরকারের কী অবদান রইল এখানে? তাহলে সরকারের ব্যর্থতা এখানে। সরকার আমাদেরকে ঠিকভাবে মানুষ করতে পারছে না, সরকার আমাদের কাছে ব্যাপক ট্যাক্স নিচ্ছে, ট্যাক্স নিয়ে ঠিকভাবে কাজ করছে না। একটা রাজ্য সরকারের সমস্ত নেতা মন্ত্রীরা জেল খাটছে, তাহলে এটা তো আমাদের লজ্জা। তাহলে সরকার মাননীয় মুখ্যমন্ত্রী কী করছেন, উনি কী করছেন, এটাই তো আমাদের প্রশ্ন থাকছে সাধারণ মানুষ হিসাবে। একজন জুনিয়র আইনজীবী হিসেবে আমার একটা প্রশ্ন থাকলো যে আপনি কী করছেন, আপনার নেতা মন্ত্রী কেন জেলে যাচ্ছে? আমাদের তো কষ্ট হয়, আমরাও তো আপনাদেরকে মানতাম যে আমরা এমন একটা মুখ্যমন্ত্রী পেয়েছিলাম যিনি সবসময় মহিলা সম্মান নিয়ে কথা বলতো, কখনো কন্যাশ্রী, কখনো রূপশ্রী, নিশ্চয়ই প্রকল্পগুলো ভালো, আমি খারাপ বলছি না। তাহলে আজকের এটা কী হচ্ছে, আরজি করে কী হচ্ছে, এটা সত্যি লজ্জা। অনেকে প্রশ্ন করছে যে আন্দোলন করার কী দরকার, বোন তো অবরোধ করে কী যেতে আমাদের ক্ষতি হচ্ছে। হ্যাঁ, ক্ষতি আমাদের হচ্ছে, কিন্তু সমাজে একটা বার্তা যাচ্ছে যে এই রকম ঘটনা হলে মানুষ ভয় পাবে, তাই এই প্রতিবাদটা দরকার ছিল। যার মনে বা যার মেন্টালে এইরকম স্বপ্ন জাগে সে একটা মেয়েকে রেপ করবে, সে এই জিনিসটা থেকে ভয় পাবে না। একবার করে সারা সারা ভারতবর্ষে আন্দোলন হচ্ছে এবং ভারতবর্ষের বাইরেও আন্দোলন হচ্ছে, তাহলে মানুষের মনে যা শয়তান যারা আছে তাদের মনে এই ভয়টা ঢুকে যাবে। তাই এই আন্দোলনটা দরকার ছিল এবং বর্তমানে আরও বড় হওয়া দরকার ছিল। দেখুন, এটা আমাদের রাজ্যের লজ্জা, একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে মহিলার সম্মান রাখতে পারে না, সে নিজে কীভাবে মুখ্যমন্ত্রী বলতে পারে? একটা সে ফিউচারে একজন ডাক্তার, সেই মহিলা, তাকে রেপ করা হলো এবং তার যে সম্মানের দাম মাত্র 10 লাখ টাকা।
এটা কি মানা যেতে পারে? একটা সভ্য সমাজে এই বিচারটা হতে পারে? তার থেকে বড় কথা হচ্ছে, আমি দেশের রাজা, আমি রাজ্যের রাজা, আমি রাস্তায় নেমে কিভাবে বলতে পারি যে বিচার চাই, ফাঁসি চাই? এটা কি আমার প্রাপ্য বলার প্রাপ্য? তাহলে আমাকে কি মানুষ মানবে একজন মুখ্যমন্ত্রী হিসেবে? এটা লজ্জা, এটা পশ্চিমবঙ্গের প্রত্যেকটা পশ্চিমবঙ্গবাসীর কাছে লজ্জার বিষয় যে আমরা এমন একজন মুখ্যমন্ত্রীকে পেয়েছি যিনি রাজ্যের শাসক হয়েও তাকে বিচার চাইতে হচ্ছে। উনি বিচারটা কাকে চাইছে? তাহলে মানুষের কিছু হলে মানুষ যাবে কোথায়? উনি মনে করলে এটাকে, আমি একজন জুনিয়র আইনজীবী হিসেবে এটা বলছি যে যে দোষীদেরকে ধরেছে ওনাদের ফাঁসি হবে না, এটা আমি বলছি। mamata banerjee সেটা করেননি, এটা আমাদের লজ্জা। তাই না? যেসব জায়গায় মিছিল হচ্ছে, তারা বলছে এটা অন্যায় হচ্ছে। বিভিন্ন রকমের বিভিন্ন মন্ত্রীরা, মমতা ব্যানার্জির বিভিন্ন মন্ত্রীরা উল্টোপাল্টা বলছে ওটা ওনাদের করা হচ্ছে না, একটা ছোট্ট ঘটনা। কখনো মুখ্যমন্ত্রীর মুখ দিয়ে এই ভুলটা কী করে হয় যে নির্যাতিতার ফাঁসি হোক? আপনি একজন মুখ্যমন্ত্রী, আপনার মুখ দিয়ে এই ভুলটা বেরোবে কেন? আমাদের প্রশ্ন এটাই সাধারণ জনগণ হিসাবে।
অনেকে পোস্ট করার জন্য লালবাজারে অনেকে তলব করেছে, আজ কিন্তু সুপ্রিম কোর্ট তাদের বিরুদ্ধে রায় দিয়ে দিয়েছে, কি বলবেন?
পুলিশের কথা বলবেন না, পুলিশ অসহায়, পুলিশেরও বাড়িতে মা বোন আছে, ওরাও অসহায় হয়ে পড়েছে আজকের। ওরাও চাইছে প্রতিবাদে আমাদের সঙ্গে পা মেলাতে, কিন্তু ওনাদের পেটের দায় ওরা আজকে ওখানে পড়ে আছে। ওরাও আজকের মাননীয় কথা শুনছে, কিন্তু পুলিশও চাইছে ওরা ফিল্ডে আসতে, আমাদের মতন রাস্তায় নেমে প্রতিবাদ করতে। আরজি করা যেটা হয়েছে সেটা ক্ষমার যোগ্যতা বলাই যাচ্ছে না, এতটা নিন্দনীয় যে মুখের ভাষা বলা যাচ্ছে না। মনে হচ্ছে রোদ্দুর রায়ের কথা এখানে ইউজ করলে ঠিকই হয় আমাদের মনে হচ্ছে। সাধারণ মানুষ মোমবাতি নিয়ে কি করবে? আমাদের পূর্বপুরুষের ইতিহাস কিন্তু ছিল না, যেখানে নারীর সম্মান হানি হয় সেখানে ছিল। আপনারা সবাই জানেন রামায়ণে কি হয়েছে সীতাকে নিয়ে, একটা রাজা পুরো ধ্বংস হয়ে গেছে, যেখানে রাবণের মতন রাজ্য ধ্বংস হয়ে গেছে শুধু একটা নারীর সম্মানকে নিয়ে। আর সেখানে আজকে আমরা কি করছি? মোমবাতি নিয়ে মিছিল করছি। আমরা অসহায়, সত্যি অসহায়, এমন একটা রাজ্যে বাস করছি যেটা আমাদের সত্যি লজ্জার বিষয়। আমাদের আর কিছু বলার নেই, আমরাই ওনাকে ভোট দিয়ে ওখানে নিয়ে এসেছি, এটাই আমাদের কিছু, এটাই হচ্ছে আমাদের শাস্তি। আমরা মুখের ভাষা পাচ্ছি যে কীভাবে বলবো।
এই শুধু আরজিকর কাণ্ডে না, একাধিক জায়গায় এরকম পিটিয়ে মেরে দেওয়া হচ্ছে বা গণধর্ষণ করা হচ্ছে, কি বলবেন বিভিন্ন জায়গায়?
দেখুন, এইখানে আমি মনে করি এখানে আমাদের ভারতবর্ষের প্রতি বছর কিছু কিছু আইন আসছে, কখনো ভারতীয় ন্যায় সংহিতা, কখনো আইপিসিকে পাল্টে দেওয়া হচ্ছে, কখনো সিআইপিসিকে পাল্টে, আদৌ কি কোনো লাভ হচ্ছে আমাদের? তাহলে এটা সরকারের ব্যর্থতা। আমাদের দেশ 70 বছর হয়ে গেল স্বাধীনতা হয়ে, কেন মানুষ রেশন দোকানে লাইন দেবে? কেন মানুষ শিক্ষার জন্য ফ্রি এডুকেশন চাইবে? তাহলে সরকারের কী অবদান রইল এখানে? তাহলে সরকারের ব্যর্থতা এখানে। সরকার আমাদেরকে ঠিকভাবে মানুষ করতে পারছে না, সরকার আমাদের কাছে ব্যাপক ট্যাক্স নিচ্ছে, ট্যাক্স নিয়ে ঠিকভাবে কাজ করছে না। একটা রাজ্য সরকারের সমস্ত নেতা মন্ত্রীরা জেল খাটছে, তাহলে এটা তো আমাদের লজ্জা। তাহলে সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী কী করছেন, উনি কী করছেন, এটাই তো আমাদের প্রশ্ন থাকছে সাধারণ মানুষ হিসাবে। একজন জুনিয়র আইনজীবী হিসেবে আমার একটা প্রশ্ন থাকলো যে আপনি কী করছেন, আপনার নেতা মন্ত্রী কেন জেলে যাচ্ছে? আমাদের তো কষ্ট হয়, আমরাও তো আপনাদেরকে মানতাম যে আমরা এমন একটা মুখ্যমন্ত্রী পেয়েছিলাম যিনি সবসময় মহিলা সম্মান নিয়ে কথা বলতো, কখনো কন্যাশ্রী, কখনো রূপশ্রী, নিশ্চয়ই প্রকল্পগুলো ভালো, আমি খারাপ বলছি না। তাহলে আজকের এটা কী হচ্ছে, আরজি করে কী হচ্ছে, এটা সত্যি লজ্জা। অনেকে প্রশ্ন করছে যে আন্দোলন করার কী দরকার, বোন তো অবরোধ করে কী যেতে আমাদের ক্ষতি হচ্ছে। হ্যাঁ, ক্ষতি আমাদের হচ্ছে, কিন্তু সমাজে একটা বার্তা যাচ্ছে যে এই রকম ঘটনা হলে মানুষ ভয় পাবে, তাই এই প্রতিবাদটা দরকার ছিল।
যার মনে বা যার মেন্টালে এইরকম স্বপ্ন জাগে সে একটা মেয়েকে রেপ করবে, সে এই জিনিসটা থেকে ভয় পাবে না। একবার করে সারা সারা ভারতবর্ষে আন্দোলন হচ্ছে এবং ভারতবর্ষের বাইরেও আন্দোলন হচ্ছে, তাহলে মানুষের মনে যা শয়তান যারা আছে তাদের মনে এই ভয়টা ঢুকে যাবে। তাই এই আন্দোলনটা দরকার ছিল এবং বর্তমানে আরও বড় হওয়া দরকার ছিল।
বিরোধীরা মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী এবং স্বাস্থ্যমন্ত্রীর দাবি জানাচ্ছেন, আপনারা আইনজীবী হিসেবে এটা কত, এই চাওয়াটা কত যুক্তিসঙ্গত?
হ্যাঁ, আপনারা জানেন আমাদের রাজ্যে একটাই মন্ত্রী, এখানে আমাদের বিরোধী দলনেতারা অনেক কিছু বলে, সেক্ষেত্রে আমি বললাম না, কারণ একটা রাজ্যের মুখ্যমন্ত্রী সব কটা পোস্ট চালাতে পারে না। আমি একা সব কাজ করতে পারি না। আমি মনে করলে একজন আমি উকিল হিসেবে আমি সব কাজ করতে পারি না। আমি মনে করলে কখনো সিভিল লয়ার হবো, উকিল হবো, কখনো অ্যাডভোকেট, কখনো কখনো ডিভোর্স লয়ার হবো, কখনো সিভিল লয়ার, কখনো ক্রিমিনাল হতে পারে না। একটা মানুষ সব কাজ করতে পারে না। আপনি মুখ্যমন্ত্রী হয়েছেন ভালো কথা, আপনি পুলিশ সামলাচ্ছেন, কখনো শিক্ষা দপ্তর সামলাচ্ছেন, এটা তো কাম্য না। এটা কি সেটা সভ্য সমাজে কাম্য? আপনি একজন যথেষ্ট, আমরা শুনেছি আপনি নাকি আইনের ছাত্র ছিলেন, তাহলে এটা কি কেমন, আপনি কেমন দেশ চালাচ্ছেন?
আমরা দেখেছি যে যারা স্কুলে সার্ভিস করে মাস্টার মশাই, তারা টিউশনি পড়াতে পারে না। কেন? পড়ালে মাস্টার মনোসংযোগ দিতে পারবে না স্কুলের ছাত্রদের, সেই জন্যে আমার ধারণা যেটা। কিন্তু রাজ্য যারা চালাচ্ছে তারা এক একজন 10টা 12টা করে পদ নিয়ে, দুটো তিনটে করে পদ নিয়ে, মাননীয় মুখ্যমন্ত্রী 10 থেকে 12টা পদ নিয়ে কিভাবে সুষ্ঠুভাবে মানুষের সেবা দেবেন?
দেখুন, এর বিচার মানুষকে করতে হবে, আমি বললে সমস্যা হয়ে যাবে। এর বিচার মানুষকে করতে হবে, মানুষের রায় দেবে, কারণ মানুষ ওনাকে রায় দিয়ে নিয়ে এসে আর মানুষ ওনাকে রায় দেবে। এটা মানুষের কাছে আমার দাবি থাকলো যে আপনারা দেখুন, শিখুন, সমাজ থেকে দেখুন কি হচ্ছে বর্তমান পরিস্থিতি। আপনারা দেশকে পরিবর্তন করতে গেলে আপনার মারপিট বা হাতে ছুরি অস্ত্র নিয়ে করা যায় না, ব্লাড বা ইভিএমে গিয়ে পরিবর্তন করতে হয়। এটা আপনারা ভাবুন কি করবেন।
আমরা দেখছি যে কলকাতা হাইকোর্টে যারা আপনারা আইনজীবী প্র্যাকটিস করছেন, আইনজীবীর মধ্যে একটা আতঙ্ক বর্তমান পরিস্থিতি নিয়ে, আইন শৃঙ্খলা, তাহলে গ্রামে এবং সাধারণ মানুষের কি অবস্থা?
হ্যাঁ, প্রশ্ন তো এইখানে, সবাই প্রশ্ন এখানে কাছে। পুলিশ পুরো স্বাধীনতা পাচ্ছে না। আমাদের নতুন আইনে এসে সেই আইনে পুলিশকে প্রচণ্ড ক্ষমতা দেওয়া হয়েছে, কিন্তু পুলিশ এই ক্ষমতা ব্যবহার করতে পারছে না, করতে পারছে না কেন? তার কারণ হচ্ছে পলিটিক্যাল। প্রত্যেকটা থানাতে গিয়ে প্রেশার পড়ছে যে দাদা এইভাবে করুন, ওইভাবে করুন, স্যার আপনি এইটা করবেন না, তাহলে ওরা কীভাবে কাজ করবে? এটা তো আমাদেরই লজ্জা না, আমরাই ওনাদের ক্ষমতায় নিয়ে এসে আজকে ওরাই আমাদের পেটে লাথি মারছে।
উদয়ন গুহ বিধায়ক, তিনি বলছেন যারা মমতা ব্যানার্জিকে আঙুল তুলে যারা পদত্যাগ করতে বলবে তাদের আঙুল ভেঙে দিতে হবে, কি বলবেন?
আচ্ছা, আমার ওনাদের প্রশ্ন একটাই, ডেমোক্রেসি মানে কি? বাবা সাহেব আম্বেদকর আমাদেরকে ওটা শিখিয়েছে, আপনি যাকে ভোট দেবেন তার দিকে আপনি আঙুল তুলবেন, এটাই আমাদের ভারতীয় সংবিধান শেখায়। আমি আপনাকে ভোট দিয়ে মুখ্যমন্ত্রী বানিয়েছি মানে আমার অধিকার আছে, আপনি কি করছেন, কোন খাতা নিয়ে কত টাকা যাচ্ছে, কাকে ট্যাক্স দিচ্ছেন, কত টাকা চুরি হচ্ছে, কেন হবে, কেন দুর্নীতি হবে, এটা আমাদের প্রশ্ন। কারণ আমরা গণতান্ত্রিক দেশে বাস করি, এটাই আমাদের প্রাপ্য।
এই যে RG Kar কাণ্ডে কেমন শাস্তির আহ্বান করবেন আপনার আইন?
দেখুন, আমি জুনিয়র আইনজীবী হিসেবে বলছি, এখানে তো ফাঁসি, আমি বলছি ফাঁসি এখানে হবেই না, তবে mamata banerjee মনে করলে এদের কঠোরতম শাস্তি করতে পারে।
তবে এটা লজ্জায় যে উনি একজন রাজা, তো উনি কেন পথে নেমে বলছেন যে বিচার চাই? উনি তো দেশের মুখ্যমন্ত্রী, উনি তো রাজ্যের মুখ্যমন্ত্রী, উনি এটা কী করে বলতে পারে যে বিচার চাই, ফাঁসি চাই, দোষী শাস্তি হোক? এটা তো কখনো কাম্য হতে পারে না। তার থেকে বড় কথা, উনি 10 লক্ষ টাকা কী করে দিতে পারে? একটা মেডিকেল ছাত্রী 10 লক্ষ টাকা দাম হতে পারে না। উনি যদি এখানে বললে অনেক কিছু বলা হয়ে যাবে, তবে এটা আপনার কাছে, এটা আমি মনে করি ওই পরিবারের কাছে গিয়ে আপনার ক্ষমা চাওয়া উচিত, যে গিয়ে বলবেন, দেখুন মা, আমি ভুল করে ফেলেছি, একটা মহিলা, আমার এই কথাটা ঠিক হয়নি। এটা বললে মানুষ আপনাকে অনেকটা মেনে নিতে পারবে, প্লিজ মহিলা হয়ে মহিলার ভুলটা বুঝতে পেরেছে।
না না, বিচার তো দেবে কোর্ট, তাহলে মুখ্যমন্ত্রী
দেখুন, আমাদের ডেমোক্রেসিতে, অনেক ডেমোক্রেসি কান্ট্রিতেই প্রায় ফাঁসিটা নেই বললেই চলে, আনা যায়।
ধনঞ্জয়ের ফাঁসি তো দেওয়া হলো।
সেটা আজকে নতুন, আমরা দিন দিন সোশ্যাল মিডিয়া দিন দিন নিজেকে আপডেট করছি না, আমরা দিন দিন ভালো কিছু আনার চেষ্টা করছি। সেখানে ফাঁসিটা আমি কাম্য মনে করছি না, কিন্তু আমিও মনে করছি, আমি মন থেকে চাইছি ফাঁসি হলে আমিও খুশি হব, কিন্তু আমাদের আইন ব্যবস্থা কি ফাঁসি দিতে পারবে? এটা আমারও প্রশ্ন থাকলো, জুনিয়র আইনজীবী আমারও প্রশ্ন থাকলো যে ফাঁসি দিতে পারবে উনি? আমার নাম Biplab Mahato, আমি একজন জুনিয়র অ্যাডভোকেট, এটাই আমার পরিচয়। আমি সবসময় ভারতীয় সংবিধান মেনে আমি বিচার ব্যবস্থায় খুব বিশ্বাস করি। আমি বাবা সাহেব আম্বেদকরকে খুব ভালোবাসি এবং মন থেকে শ্রদ্ধা করি, সেই জন্যেই আমি এই পেশায় এসেছি এবং আমি আমার পেশাকে খুব সম্মান করি। ব্যাস।